আচ্ছা ভাই, আমি একটা মানে স্পেসিফিক জিনিস চিন্তা করতেছিলাম আরকি। আমিও একটু আপনাকে জিজ্ঞেস করি অ্যাবাউট মুহাম্মদ। সেটা হলো ভাই, ইসলামে তো মানে the thing is সে তো একটা একটা করে ওহী পাইছে, ঠিক না? তো প্রথম 3 বছর ওহী পাওয়ার তো সে সিক্রেটলি প্রিচ করছে, মানে লুকায় লুকায় প্রিচ করছে। তো ওই 3 বছরে তো ইসলাম পরিপূর্ণতা পায় নাই। ওইখানে হয়তোবা অনেক কিছুই লজ এন্ড রেগুলেশন মুসলিম ধর্মতে আমরা এখন যেগুলা পরিপূর্ণভাবে পাচ্ছি সেগুলো ছিল না। সো সেই 3 বছর সে মানুষের কি বলছে বা what were the contents of his teaching during those first 3 years?
সেই ৩ বছরে মূলত যেটা ছিল সেটা হচ্ছে যে আল্লাহ এক, ওই আল্লাহকে বিশ্বাস করো। এই দেব-দেবীগুলা যেগুলা আমরা পূজা করি সেগুলা সঠিক না। সেগুলার কোনো ভিত্তি নাই। এই ধর্মগুলা ভুল। আল্লাহর কাছে ফেরত আসো, ইব্রাহিমের ধর্মে ফেরত আসো। ওই অঞ্চলে কয়েকজন ব্যক্তি ছিলেন যারা ইব্রাহিমের ধর্মের অনুসারী ছিল। একটু পাগলা-টাগলা টাইপের, প্রত্যেক এলাকাতেই ২-৪ টা পাগলা টাইপের লোকজন থাকে আপনি দেখবেন। এরকমের একটা পাগলা টাইপের লোক ছিল।
হুম।
আ এরকমের কয়েকজন আসলে ৪ জন মোট সর্বমোট ৪ জন এই টাইপের পাগলা টাইপের লোক ছিল যারা ইব্রাহিমের দ্বীন অনুসরণ করত বলত যে তারা ইব্রাহিমের দ্বীন। একটা পাগলায় আবার মুহাম্মদকে গালিও দিচ্ছিল যে তোমরা মানে দেব-দেবীর উদ্দেশ্যে বলি দেয়া মাংস খাও, আমি খাই না। তারপরে হচ্ছে ওয়ারাকা বিন নওফেল ছিল। তারপরে এই যে আরেকজন ব্যক্তি ছিল, উনার নামটা আমি একটু মনে করতে হবে। উনার নামটা কি? এই রকমের মোট ৪ জন ব্যক্তি ছিল যাদেরকে মক্কার যারা পৌত্তলিক তারা কয়েকজনকে বিতাড়িত করছিল।
আ
তো বিতাড়িত-টিতাড়িত করার পরে কয়েকজনের উপর একটু ইয়াও করছিল। একটু মানে তাদেরকে একটু মারধরও করা হইছিল কয়েক জায়গাতে। এরপরে তাদের মধ্যে থেকে আবার ২ জন আবার ফেরত আসছিল। পৌত্তলিক হয়ে গেছিল। কিন্তু ২ জন ওই আব্রাহামের ধর্ম প্রচার করত। ও এই একজন হচ্ছে ওয়ারাকা বিন নওফেল, আরেকজন হচ্ছে ওই যে আরেকজন যে ব্যক্তির কথা বললাম। এই ২ জন ব্যক্তির সাথে একজনের সাথে দেখা হইছিল মুহাম্মদের এবং সেই ব্যক্তির খুব প্রভাব মুহাম্মদের উপর পড়ছিল।
আচ্ছা।
এই জিনিসটা হাদিস পড়লে বোঝা যায়। সেই ব্যক্তির খুব প্রভাব মুহাম্মদের উপর ছিল। সে একটা নতুন জিনিস দেখছে ঐখানে, নতুন জিনিস দেখে সে খুবই অনুপ্রাণিত হইছে। পরবর্তী সময়ে সে এই জিনিসগুলাই প্রচার করত যে ইব্রাহিমের দ্বীনে ফেরত আসো। আল্লাহ এক, এই দেব-দেবীর কোন ক্ষমতা নাই। এই জিনিসগুলাই শুরুর দিকে সে প্রচার করত। আল্লাহ কত ভালো, তোমরা সৎ পথে চলো, তোমরা এটা কইরো না বা ভালো কাজ করো, তোমরা বা চুক্তি করলে চুক্তি রক্ষা করো, সৎ মানে আমানতের খেয়ানত করো না। এগুলা ভালো, ভালো কিছু কথা ওই ৩ বছরের প্রচার-টচার কইরা বিশেষ করে সেই অঞ্চলের যে দাসরা ছিল, দাসদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছিল যে দাসরা যদি যে কারণ হচ্ছে যারা ধনী ছিল তারা তো আসলে এই ইসলাম-টিসলাম এগুলোর তাদের তো ব্যবসার বাণিজ্যই ছিল এই যে মূর্তি পূজা এবং ওইখানে যে উৎসবটা হয়, হজের উৎসব হয় সেগুলা, সেই ব্যবসার সাথে বেশিরভাগ ধনী লোক জড়িত ছিল নানাভাবে।
রাইট।
তখন সে দেখছে যে সমাজে কিছু দাস টাইপের লোক আছে, যেই দাস টাইপের লোকেদের কোন অধিকার নাই। এদেরকে যদি আমি দলে নিতে পারি তাইলে মোটামুটি একটু দলবল এবং সে তার বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে নানাভাবে কনভিন্স করার চেষ্টা করতেছিল। এইভাবে কয়েকজনকে সে কনভিন্স করতে পারছে, কয়েকজন দাসকেও সে কনভিন্স করতে পারছে। এবং দাসদেরকে কনভিন্স করার একটা মূল কারণও ছিল এইটা যে, দাসরা ছিল সেই অঞ্চলের দাসরা ছিল শক্তি সমর্থবান লোকজন। মানে মাসল মাসল পাওয়ার যেটাকে বলে সেই রকমের মাসল পাওয়ার তাদের ছিল এবং যারা ওই অঞ্চলে, হ্যাঁ, তারা মানে মানে ফাইট করতে পারবে।
মানে fit to be a warrior টাইপের আরকি।
আর যারা ধনী ব্যক্তি ছিল তারা এতটা মাসল ম্যান ছিল না। তারা একটু সুখ শান্তিতে জীবনযাপন করত তো ভুঁড়ি-টুড়িওয়ালা, হ্যাঁ, ভুঁড়ি-টুড়িওয়ালা লোকজন ছিল।
ভুঁড়ি টুড়ি বাইর হয়ে গেছে আরকি।
তো এই জিনিসগুলা সে খেয়াল করছে যে এই দাসদেরকে যদি আমি এমন দাসদের তো আসলে হারাবার কিছু নাই। হ্যাঁ? ওই অঞ্চলের যে দাসেরা ছিল তাদের আসলে হারাবার কিছু ছিল না। কারণ তাদের জীবনটাই শেষ একেবারে। যে তারা দাস হিসেবে তাদের জীবনযাপন করতে হইতেছে। তাদেরকে সে একটা স্বপ্ন দেখাইছিল যে তোমরা যদি আমার দলে আসো তাইলে একটা নতুন পৃথিবী আমরা গড়ব এবং আখিরাতেও কেয়ামতের ময়দানেও তোমরা অনেক ইয়া পাবা, অনেক কিছু পাবা। এই পৃথিবীতে তোমাদের সাথে যে অন্যায় হইছে। এখন দেখেন একটা মানুষ যখন মানে পানিতে ডুবে যায় তখন খড়কুটা হাতের কাছে পাইলেও তারা আঁকড়ায় ধরার চেষ্টা করে। এখানেও দেখা গেছে যে এই যে দাসরা, দাসদের তো আর হারাবার কিছু নাই।
অ্যাবসোলিউটলি।
দাসরা তো আসলে পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের তো সারা জীবনটাই শেষ। তাদের নিজের জীবনের কোন অধিকার তাদের নাই। তাদেরকে এই স্বপ্নটা মুহাম্মদ দেখাইতে পারছিল যে তোমরা এই জীবনেও যদি আমার সাথে থাকো তাইলে হয়তো অত্যাচার-টত্যাচার হবে। কিন্তু পরের জীবনে তোমরা অনেক পাবা, অনেক কিছু পাবা। হ্যাঁ? এই আশায় অনেক দাসী তখন তার দ্বারা কনভিন্সড হইছিল। এই ১ম ৩ বছর এইটুকুই ছিল এবং আরেকটা যে জিনিস ছিল, ৩ বছর পরে যে সে যেটা শুরু করছিল, অন্য ধর্ম নিয়ে কটুক্তি করা শুরু করছিল। অন্য ধর্মকে গালিগালাজ শুরু করছিল। সে নানা ধরনের মানে বাজে, বাজে কথা বলত অন্য ধর্মের দেব-দেবী সম্পর্কে। যে এগুলা এক জায়গায় এসে বলছিল কানকাটা দেবী। মানে একটা দেবীকে বলছিল সে কানকাটা দেবী। আরেকটা দেবীকে বলছিল এগুলার কোন ক্ষমতা নাই, এগুলা অর্থহীন, এগুলা পাথরের তৈরি। এভাবে সে রীতিমতো কাবায় এসে এগুলা কটুক্তি করত দেব-দেবীদেরকে নিয়ে। এরপরে তো কুরাইশরা খেপে গেল তার উপরে।
রাইট, মানে সেটা তো ভাইয়া যখন প্রকাশ্যে সে দাওয়াত দেওয়া শুরু করে, মানে একদম ওপেনলি, ওই কোন পাহাড়ের সামনে গিয়ে যেন সে অ্যানাউন্স করছিল, তারপরে আবু লাহাব তাকে বলছে যে এই কারণে তুমি আমাদেরকে ডাকছো। তারপর থেকে ভাইয়া এখন আরেকটা ভাইয়া ইন্টারেস্টিং জিনিস, এই যে Satanic Verses যেটা আর কি, এটা তো হিজরতের পরেই হয়েছে, মানে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করছে, তারপর হলো যখন,
না, না, না। হিজরতের পরে না, হিজরতের আগে।
I mean the first হিজরত, মানে অ্যাবাসিনিয়াতে যেটা হইছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, সেটা ঠিক। ওই মুসলিমরা যখন আবিসিনিয়াতে হিজরত করল সেটার পরের ঘটনা, হ্যাঁ।
রাইট।
অত্যাচার সহ্য করতে না পেরে পরে মুহাম্মদদেরকে, মানে ওই মুসলিমদেরকে একঘরে করে ফেলা হয়েছিল। যে তোমরা যদি তাদেরকে ইয়া দেয়া অপশন দেয়া হয়েছিল যে তোমরা এই গালিগালাজ বন্ধ করো, তাইলে আমরা তোমাকে আমাদের দেব-দেবীর গালিগালাজ করো না। কুরাইশরা বলছিল, "তুমি তোমার ধর্ম প্রচার করতে পারো, অসুবিধা নেই। তা দিয়ে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমাদের ধর্মকে গালিগালাজ করো না।" কিন্তু মুহাম্মদ বলছে যে, "আমার এক হাতে সূর্য আর এক হাতে চাঁদ এনে দিলেও আমি গালিগালাজ বন্ধ করব না। গালিগালাজ করবোই, অন্য ধর্মকে নিয়ে কটুক্তি করবোই।" পরে সে হচ্ছে গিয়ে আ বা তাদের উপর অবরোধ আরোপ হইল। তাদেরকে একঘরে করা হইল। তাদের সাথে কোন ব্যবসা-বাণিজ্য, লেনদেন কিছুই হবে না। সেই সময় তাদের খুবই খারাপ অবস্থা হইছিল। খাদিজার যে টাকা-পয়সা সব সে শেষ করে ফেলছিল। এই সময় একবার হিজরত হইল আবিসিনিয়াতে, কিছু মুসলিমকে তারা পাঠায় দিল। এরপরে হ্যাঁ, এরপরে হইছে ওই Satanic Verses এর কাহিনী।
মানে হিজরতে গেল, তারপরে ভাইয়া মানে খাদিজা তো আরো পরে মারা গেছে না? মানে ওই ট্রিটি অফ আকবা, মানে আকবা কেভে এসে যে 12 জন ইয়াত্রিবের 12 জন লোক এসে যে first treaty and second treaty যে করলো, এটার আগেই তো খাদিজা মারা গেছে, মানে এটা শর্টলি বিফোর this নাকি ভাইয়া?
এটা নিয়ে একটু মানে মতবিরোধ আছে। হিজরতের ঠিক এক্সাক্টলি কত বছর আগে খাদিজা মারা গেছে সেটা নিয়ে। ওই কাছাকাছি আমলেই হয়তো ১-২ বছরের মধ্যেই ঘটনা ঘটছে।
আচ্ছা ভাইয়া, হিজরতের আগে there was this specific incident যেটা আমি পড়ছিলাম, তাইফের একটা ঘটনা যে তাইফে যায় উইথ জায়েদ মনে হয়, জায়েদ হারিথ। অ্যান্ড
হ্যাঁ, জায়েদকে নিয়ে তায়েফে গেছিল এবং সেখানে পাথর-টাথর মারছিল, পচা ডিম-টিম মারছিল তাকে। তখন নাকি ২ ফেরেশতা এসে নাকি তাকে বলছিল, "খালি অর্ডার দেন, আমরা আল্লাহ বইলা দিছে। আপনি খালি অর্ডার দেন, তাইলে আমরা সবাইকে ডেস্ট্রয় করে দিব।"
ডিস্ট্রয় করে দিব।
কিন্তু নবী তখন কত সুমহান মানবতাবাদী নবী বলছে, "না, না, না, ওদেরকে মেরো না, ওদেরকে কিচ্ছু করো না। ওরা বুঝতে পারছে না ওরা কি করছে। ওরাও একদিন ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে।" এই এত মানবিক ছিল নবী সে সময়ে। সে সময় যেহেতু ক্ষমতা ছিল না সেহেতু এত মানবিক ছিল। কিন্তু পরে গিয়া সে কি করছে? পরে যেই ক্ষমতা-টমতা আসলো তখন তারে যে একটু কটুক্তি করছে তারে গুপ্তঘাতক পাঠায় মাইরা ফেলছে।
রাইট, মানে এখানে তো ওই যে পাথর টাথর মাইরা একদম রক্ত বের করে দিছিল, এরকম মনে হয় পড়ছিলাম।
হ্যাঁ, <coughs> সরি। <coughs> এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে দেখেন কত মানবিক নবী, যে এত মানবতাবাদী সে পাতাকে পাথর-টাথর মাইরা একেবারে ফাটায়া ভস্কায়-টস্কায় দিছে। তারপরেও সে তাদের বিরুদ্ধে ওই যে মানে ২ ফেরেশতা আইসা মানে বলতেছে তাকে, "এই নবী, খালি জাস্ট অর্ডারটা করেন, আমি সব ধ্বংস করে দিব।" কিন্তু কত মানবিক নবী বলছে, "না, তোমরা ওদেরকে মেরো না, ওদেরকে কিচ্ছু করো না।" দেখেন, চিন্তা করে দেখেন কত মানবিক নবী।
রাইট, অবশ্যই অবশ্যই, মানে নন হস্টাইল হস্টিলিটির এগেনস্টে। কিন্তু ভাই, ইন this time period, মানে এই সময় কি Khadija, was she alive or did she, মানে খাদিজা আর আবু তালিব তো সেম ইয়ার মারা গেছে as far as I know.
এই সময়টাতে খাদিজা সম্ভবত বেঁচে ছিল না। যেটা আমি যতদূর মনে পড়ে। কিন্তু এই আমার একটু ক্রস চেক করে দেখতে হবে। তায়েফে গমনের সময় সম্ভবত খাদিজা বেঁচে নাই।
আচ্ছা, ভাইয়া, তায়েফে যাওয়ার পিছনে মানে do you think that Satanic Verses আসার কারণে কুরাইশের ক্রেডিবিলিটি হারায় ফেলছে, এই কারণে সে চাচ্ছিল যে অন্য কোথাও থেকে একটা সাপোর্ট অ্যারেঞ্জ করে করার, মানে do you think that this is what happened and eventually এটাই মানে যখন স্যাটানিক ভার্সেস এর ইনসিডেন্টটা হলো, তারপর যখন রিট্র্যাক্ট করে ফেললো সেন্টেন্সটা, তখন মানে তার ক্রেডিবিলিটিটা তো ডেফিনেটলি কুরাইশের কাছে কমে যাবে। সো তখন maybe people were not taking him as seriously. So এই কারণে সে অন্য মানুষদের কাছে অ্যাপ্রোচ করা শুরু করে।
এটা হইতে পারে, এটা হইতে পারে। কিন্তু এই বিষয়ে তো আমি আমারও তাহলে একটু আবার একটু পড়ে এই জিনিসগুলা চিন্তা করতে হবে। আমি এই মুহূর্তে তো বলতে পারতেছি না যে এইরকমই ব্যাপারটা এক্সাক্টলি এরকম কিনা। তবে এটা হওয়া সম্ভব।
আচ্ছা, আমার ভাইয়া কোয়েশ্চেনটা মেইনলি যে এখানে কনফিউশন হচ্ছে, why would the like Yathrib people accept him if Satanic Verses এর মতো একটা কন্ট্রোভার্সি, মানে the idea of monotheism এর এগেইনস্টে যদি কে কিছু বলে থাকে, and if it was such a big thing যে the Quraysh and everybody like bowed down, তাহলে তো ইয়াথরিবের মানুষজন জানার কথা, since like they were in the trade path, Mecca থেকে কেউ যায় তো তাদেরকে বলার কথা। তো স্টিল এই স্ক্যান্ডেলটার পরেও ইয়াথরিবের মানুষজন কি কারণে, অন what basis তাকে ইয়াথরিবের দাওয়াত দিল, মানে what was the কি বলে?
এরকম হইতে পারে যে তাকে হয়তো অপমান করার জন্যই ইয়া করা হইছিল। সে এরকম হওয়া সম্ভব যে সে যে একটা বাটপারি করে ধরা পড়ছে এই কারণে তাকে এই অপমান অপদস্থটা করা হইছিল। আমি যদি এই বিষয়টা এই মুহূর্তে আমি আপনাকে বলতে পারব না। এই জিনিসটা আমার আবার পইড়া দেখতে হবে। পইড়া দেখে এটা নিয়ে চিন্তা করতে হবে।
আচ্ছা। না, আমি ভাই ওইটাই চিন্তা করতেছিলাম যে স্যাটানিক ভার্সেস যদি একটা সিগনিফিকেন্ট ইভেন্ট হয়ে থাকে, তাহলে ইয়াথরিবের জুজরা কেনই বা মানে ইয়া হবে, মানে কি বলে, মানে তার প্রতি কি বলে আনুগত্য করবে আর কি, সিন্স মনোথেইজমের এগেনস্ট একটা কিছু সে বইলা ফেলছে অলরেডি।
তাহলে আমরা এই জিনিসটা একটু তাফসিরে মাঝারি থেকে আমরা এই জিনিসটা একটু দেখে নেই যে এই যে যেই কথাগুলো আমরা বলতেছি সেগুলা আ আদৌ কতটুকু ইসলামিক রেফারেন্স এর ভিতরে আছে সেটা আমরা একটু দেখে নেই। এটা আমি বলতেছি তাফসিরে মাঝারি থেকে ৭ম খণ্ড পৃষ্ঠা নাম্বার ১৩২, ১৩২ থেকে ৩৪। এখানে দেখেন আপনারা কি বলা হচ্ছে। ইবনে মারদুবিয়া, ইবনে আবি হাতেমের বর্ণনায় এসেছে, ইবনে ইসহাক সূত্রে মুহাম্মদ এতে উল্লেখিত হয়েছে, হযরত ইবনে আব্বাস বলেছেন, একবার Umayya bin Khalaf, Abu Jahl bin Hisham ও অন্যান্য কুরাইশ নেতারা রাসূলের সকাশে হাজির হয়ে বলল, হে মুহাম্মদ, তুমি আমাদের দেবদেবীদের মূর্তিগুলোকে একটিবার শ্রদ্ধার সাথে হাত বুলিয়ে দাও, তাহলে আমরা সকলেই হয়ে যাব তোমার অনুসারী। রাসূল মনে প্রাণে চাইতেন তারা সকলেই ইসলাম গ্রহণ করুক। তাই তাদের এই ছোট্ট আবদারটি শুনে কিছুটা হকচকিত হয়ে গেলেন। তখন অবতীর্ণ হলো এই সূরা বনী ইসরাইলের এই আয়াতটা দেখেন। এখানে বলা হচ্ছে যে ১ম এই বলা হয়েছে, আমি তোমার প্রতি যা প্রত্যাদেশ করেছি তা থেকে তোমার পদস্খলন ঘটাবার জন্য তারা চূড়ান্ত চেষ্টা করেছে। একবার রাসূল হাজরে আসওয়াদকে চুম্বন করছিলেন। তখন কুরাইশ নেতারা বলল, আমাদের মূর্তিগুলোকে সম্মান না প্রদর্শন করা পর্যন্ত আমরা তোমাকে হাজরে আসওয়াদ চুম্বন করতে দিব না। রাসূল ভাবলেন, প্রকাশ্যে তাদের আবদার রক্ষা করলে কি আর ক্ষতি? অন্তরে আল্লাহর প্রতি একাগ্র বিশ্বাস তো রয়েছেই। রাসূলের এমত মনোভাব লক্ষ্য করে অবতীর্ণ হয়েছে আয়াতটি। দেখেন আরেকটা আয়াতেও এই জিনিসটা বলা আছে যে এই মুহাম্মদ একটু তার বিশ্বাস থেকে নড়ে গেছিল। বাগবিও এরকম বর্ণনা করেছেন। একবার তাদের কথা রক্ষা করলে দোষ কি? আমি তো অন্তরে তাদের প্রতিমাগুলোকে ঘৃণাই করি। এরকম করলে তারা তো কোনদিনই আর হাজরে আসওয়াদ চুম্বনে বাধা সৃষ্টি করবে না। এরপর আমিও তো বরাবরের মতো এগুলোকে ঘৃণা করতেই থাকব। জুহরি সূত্রে ইবনে আবি হাতিমও এরকম বর্ণনা করেছেন। নিচে আরো দেখি, রাসূল একবার পাঠ করলেন সূরা নজম। পড়লেন, তোমরা কি লাত ও উজ্জা সম্পর্কে ভেবে দেখেছ? শয়তানের সঙ্গে যোগ করল, দেখেন এই শয়তান এর সঙ্গে যোগ করল, ওই সকল বড় বড় প্রতিমার সাফায়াতের আশা করা যায়। এই ঘটনার পর অবতীর্ণ হয়েছে আলোচ্য আয়াত। এরপর রাসূল চিন্তা করতে লাগলেন, কি থেকে কি হয়ে গেল? শয়তান কি তবে তার মুখ থেকে এরকম শিরিক সম্ভূত বাক্য উচ্চারণ করিয়ে নিল? তখন অবতীর্ণ হলো, আমি আপনার পূর্বে যে সকল নবী ও রাসূল প্রেরণ করেছি তাদের কেউ যখন কোনো কিছু আকাঙ্ক্ষা করেছে ইত্যাদি, ইত্যাদি। দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে মানে পুরা ঘটনাটা।
মানে সূরা হাজের ৫২ নম্বর আয়াত যেটা আরকি।
হ্যাঁ, হ্যাঁ। সূরা এটা হ্যাঁ, এটা সূরা বনী ইসরাঈলের ৭৩, ৭৪, ৭৫ এও এটা আছে।
হ্যাঁ, মানে যেটা দিয়ে
সূরা হাজের ৫২ নম্বরেও এটা আছে। হ্যাঁ। এটার তাফসীরগুলাতে গেলে এই জিনিসগুলা পাওয়া যায়।
রাইট।
একদম পরিষ্কারভাবেই পাওয়া যায়। হ্যাঁ, বলেন।
মানে এই আয়াতটা দিয়ে রিভোক করা হইছে আরকি যে এটা যে শয়তানের আয়াত ছিল এটার কনফার্মেশন কোরআনে আরকি।
হ্যাঁ, যেহেতু মানে যদি এই জিনিসটা মানে আল্লাহ নবীকে ধমক দিয়েই থাকে এটা নিয়ে যে, "তুমি এটা কেন করছো?" তো তার মানে তো এই ঘটনা ঘটছিল। ঘটনা তো সত্য, তাই না?
Right, right, absolutely.